মাসের শুরুতেই আমার ফর্দ অনুযায়ী সারা মাসের মুদিখানা নিয়ে আনলো স্বামী। ঘরেতে কতখানি কি আছে না আছে সব কিছু বুঝিয়ে একটা লিস্ট করে দিয়েছিলাম, সেই অনুযায়ী সমস্ত কিছু নিয়ে এসেছিলো। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকাল থেকে আজকে ব্লগটা শুরু করছি। জয়িতা স্কুল চলে গেছে, এটা আবার অনেকক্ষণ পর জব করে নিয়েছিলাম, তারপরে রান্নায় যাব। তার আগে টেবিলটা পরিষ্কার করে নিয়েছি, কারণ সকালবেলায় অনেক কিছু থাকে এখানে। আর প্রভু যেটুকুনি দোকানে গেছিলো, সামনের দোকান থেকে একটু আলু নিয়ে এসছে। তো রান্না বসিয়ে দিলাম, ঘরে যা আনাজপত্র আছে সেই দিয়ে রান্নাবান্না করবো। তো লঙ্কাগুলো দুদিন আগেই নিয়ে এসেছিলো, আমার আর ছাড়ানো হয়নি, ছাড়িয়ে পরিষ্কার করে রেখে দিই, সেটা সময় পাইনি বলে এখন রান্না বসিয়ে দিয়ে আর লঙ্কাগুলো তখন বোটাটা ছাড়িয়ে আর রেখে দিলাম। আজ ঝিঙে আলু পোস্ত করবো, একদিকে ডাল আর অন্ন বসিয়ে দিলাম, অন্নটা হয়ে যাওয়ার পর রেখে দিয়েছি, ফ্যান ঝারিয়ে নেবো। আর বিউলির ডাল করছিলাম, বিউলির ডাল দিয়ে ঝিঙে আলু পোস্তটা ভালো লাগে, ঝিঙে ছিল ঘরেতে, তো ওই ঝিঙে আলু পোস্তটাই করে নিয়েছি। তার সাথে বিউলির ডালটা এখন স্বাদ নিলাম, একটু উচ্ছেও ভেজে নিয়েছি, উচ্ছে আর বিউলির ডাল, ঝিঙে আলু পোস্ত, আর তার সাথে একটুখানি আলু ভাতে প্রেশার কুকারের মধ্যে দিয়েছিলাম, সেটা সেদ্ধ করতে, সেটা হচ্ছে। একদিকে ডাল আর তরকারিটা হয়ে গেছে, সেটাকে নামিয়ে নিচ্ছি, তারপর ভগবানকে ভোগ নিবেদন করব। গবু আজকে কলেজে যায়নি, ও ঘরেই আছে। তো আজকে ছুটির দিন, মানে শ্রমিক দিবস বলে ওদের কলেজটা ছুটি দিয়েছে। তবে প্রভুজি কাজে যাবে, তার সাথে দই দিয়েছিলাম ভগবানকে, শশা দিয়ে লেবু দিয়ে সেবা দিয়েছিলাম। তো এখন প্রভুজিকে দিয়ে দিয়েছি, ওকে তাড়াতাড়ি করে দিয়ে দিয়ে ও খেয়ে দিয়ে চলে যাবে। প্রভুজি খাওয়া হয়ে গেছে, ও রেডি হচ্ছে চলে যাবে, মানে কাজে বেরোবে। আমি তখন খেতে বসেছি, আর গোগো নিচে আছে যেহেতু, ওই দরজা খুলে দেবে, প্রভুজি বেরিয়ে যাবে। যাই হোক, চলে যাওয়ার পর আমি আবার ঘরে কাজকর্ম সেরে নিচ্ছি, বিছানা বিছানা গুছিয়ে নিয়ে তারপর গম পড়ে আছে, গমগুলোকে বিকেলবেলায় আজকে দোকানে দেবো, সেই জন্য একটু ঝেড়ে নিচ্ছি। আর এটা হলো দুপুরবেলা প্রভুজি মানে মুদিখানা বাজার নিয়ে এসছে, আর সেটাকে ঢালাঢুলি করবো। আমি একটা লিস্ট দিয়ে দিয়েছিলাম, সেই অনুযায়ী নিয়ে এসছে। আর জয়িতা স্কুল থেকে চলে এসছে, বলছে মা পাঁপড় ভেজে যাও তবেই খাবে, দুপুরবেলা প্রসাদ খাবে। তো সেই জন্য ওকে পাঁপড় ভেজে দিচ্ছি। আমি বললাম ঠিক আছে ভেজে দেবো, তুই একটু ভগবানকে সেবা দিয়ে দে। তো বলেছে ঠিক আছে। ওই লম্বা পাঁপড় আর এই ব্যাট পাঁপড় যেগুলো হয় সেই ভেজে দিচ্ছি। পাঁপড় ভাজা দিলে ওদের যাই তরকারি দিই না কেন সবই খেয়ে নিতে পারে। যাই হোক, ও সেবা দিয়ে তারপর এখন প্রসাদ পাচ্ছে। আর আমরা তো ভেবেছিলাম যে সন্ধ্যেবেলা একটুখানি বেরোবো, গমটা ভাঙাতে দিয়ে দেবো, আর কিছু কেনাকাটা ছিল সেগুলো কিনবো। কিন্তু জামা কাপড় পরে রেডি হয়ে যাচ্ছি, তখনই দেখি ঝড় বৃষ্টি খুব হয়, তখন আর যাওয়া হয় না। একবার রান্নাঘরে চলে এসেছি, অনেকগুলো বাসন পড়েছিল, সেগুলো এখন মেজে নিচ্ছি। যাওয়ার একটা ইচ্ছা ছিল কি কিছু কেনাকাটার জন্য, আর গমটা ভাঙিয়ে নেবো। তো সারা মাসের মুদিখানার জিনিসপত্র আনা হয়ে গেছে, শুধু গম ভাঙালে আটাটা হয়ে যাবে। আর এদিকে চাল তো আমরা অনলাইন থেকেই কিনি, তাতেই কোনো অসুবিধা নাই। যে প্রভুজি এইগুলো নিয়ে এসেছিলো, তো সেগুলো এখন ঢেলে ঢুলে গুছিয়ে রেখে দেবো। ডাল অনেক রকমের নিয়ে এসছে, আর বিরিয়ানি মশলা, ভগবানের জন্য ধূপ নিয়ে এসছে, পাস্তা নিয়ে এসছে। তো এইগুলো এখন ঢালাঢুলি করছি, রান্না একটু পরে বসাবো। আর এগুলো গুছিয়ে গাছিয়ে রাখলে সারা মাসে কী কী ছিল না ছিল সেই অনুযায়ী আমি একটা লিস্ট করে দিয়েছিলাম, প্রভুজি সেই অনুযায়ী নিয়ে এসছে। আর টুকটাক এটা ওটা বাকি আছে, সেটা আবার পরে নিয়ে আসবে বলেছে, মানে একসাথে দু ব্যাগ ভর্তি হয়ে গেছে, আনতে পারেনি। তো এটা একটা সুবিধা হয়, ঘরে যা জিনিসপত্র আছে সেই অনুযায়ী একটা লিস্ট করে দিলে আর সারা মাসে কী কী লাগবে না লাগবে সেগুলো আনা থাকলে একটা সুবিধা।
সেই সব গুছিয়ে গাছিয়ে তারপর আমি রাতের জন্য একটুখানি ঘি ভাজা পরোটা করেছি, আলু চচ্চড়ি করেছি, আর এই যে খেজুর গুড় দিয়ে ভগবানকে ভোগ নিবেদন করেছিলাম। এটাই রাতের প্রসাদ। তো সারাদিনে এই ব্যস্ততম দিন মানে একটা সময় যায়। যাই হোক, আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। ভালো থেকো, হরে কৃষ্ণ।